আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে ফিলিস্তিনের গালিলের ছোট্ট গ্রাম নাজারেথে বাস করতেন পুণ্যবতী মরিয়ম। তার জীবন সাক্ষী হয়েছিল এক অলৌকিক ঘটনার, যা মানবজাতির ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করে। আমরা কথা বলছি হজরত ঈসা আলাইহিসসালামকে নিয়ে, যাকে খ্রিস্টানরা যীশুখ্রিস্ট নামে স্মরণ করেন। তার জন্ম ছিল এক মহাবিস্ময়। আসুন প্রবেশ করি সেই অলৌকিক জন্মকথায়। একদিন পুণ্যবতী মরিয়মের কাছে আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম মানুষের রূপে আবির্ভূত হলেন। বাইবেলে লুকের এক অধ্যায়ের আঠাশ থেকে একত্রিশ নম্বর পদে এবং কোরআনের সূরা মরিয়মের উনিশ থেকে একুশ নম্বর আয়াতে বর্ণিত আছে, ফেরেশতা তাকে সম্ভাষণ করে বললেন, হে অনুগ্রহপ্রাপ্তা, তুমি ধন্য, প্রভু তোমার সঙ্গে আছেন। ফেরেশতা আরও বললেন, আমি তোমার প্রতিপালকের প্রেরিত, যেন তোমাকে এক পবিত্র পুত্র দান করি।
Fear not, Maryam.
মরিয়ম বিস্মিত হয়ে বললেন, আমার পুত্র হবে কেমন করে, যখন আমাকে কোনো পুরুষ স্পর্শ করেনি?
I bring you good tidings from your Lord.
ফেরেশতা উত্তরে বললেন, আল্লাহ যা ইচ্ছা করেন তাই সৃষ্টি করেন।
Fear not, Maryam.
যখন তিনি কোনো কাজ করার সিদ্ধান্ত নেন তখন শুধু বলেন হও, আর তা হয়ে যায়।
I bring you good tidings from your Lord.
মরিয়ম আল্লাহর ইচ্ছার কাছে নিজেকে সমর্পণ করলেন। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম চলে যাওয়ার পর মরিয়ম নিজেকে গর্ভবতী অবস্থায় পেলেন। এই অলৌকিক গর্ভধারণ ছিল আল্লাহর এক অসীম কুদরত। কুমারী অবস্থায় গর্ভধারণ করায় মরিয়মের মনে কিছুটা আশঙ্কা দেখা দিল। কোরআনের সূরা মরিয়মের একুশ নম্বর আয়াতে বলা হয়েছে, এটি ছিল মানবজাতির জন্য এক নিদর্শন। বাইবেলের মথির এক অধ্যায়ের আঠারো থেকে উনিশ নম্বর পদে উল্লেখ আছে, তার বাগদত্তা ইউসুফ তাকে গোপনে পরিত্যাগ করার কথা ভেবেছিলেন, তবে দেবদূতের মাধ্যমে সব জেনে তিনি মরিয়মকে গ্রহণ করেন। মরিয়ম এই সময়টাকে লোকচক্ষুর আড়ালে থাকতে পছন্দ করতেন। সমাজে এই ঘটনা নিয়ে কানাঘুষো চলছিল। এরপর যখন প্রসব বেদনা শুরু হল, মরিয়ম নাজারেত থেকে দূরে বেতলিহেমের এক নির্জন স্থানে চলে গেলেন। কোরআনের সূরা মরিয়মের বাইশ থেকে তেইশ নম্বর আয়াতে এই দৃশ্যের বর্ণনা এসেছে। তিনি এক শুকনো খেজুর গাছের নিচে আশ্রয় নিলেন। অসহ্য প্রসব যন্ত্রণায় তিনি এতটাই কাতর হয়ে পড়লেন যে তার মুখে হতাশার উক্তি বের হল, হায়, যদি আমি এর আগেই মরে যেতাম। ঠিক এই কঠিন মুহূর্তে শুকনো সেই খেজুর গাছের নিচে অলৌকিকভাবে জন্ম নিলেন আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিসসালাম। তার জন্ম ছিল প্রকৃতির সকল নিয়মের ঊর্ধ্বে, এক পিতা ছাড়া এক কুমারী মায়ের গর্ভে। বাইবেলের লুকের দুই অধ্যায়ের ছয় থেকে সাত নম্বর পদে উল্লেখ আছে, মরিয়ম বেতলেহেমে তার প্রথম পুত্র সন্তানকে জন্ম দিলেন। ঠিক তখনই এক অলৌকিক ঘটনা ঘটল। তার নিচ থেকে একটা আওয়াজ এলো, তুমি দুঃখ করো না, তোমার প্রতিপালক তোমার নিচে একটা ঝর্ণা প্রবাহিত করেছেন। কোরআনের সূরা মরিয়মের চব্বিশ নম্বর আয়াত অনুযায়ী এই আওয়াজটি ছিল নবজাতক শিশু ঈসা আলাইহিসসালামের। তিনি আরও বললেন, তুমি খেজুর গাছের কাণ্ডে ধরো এবং তোমার দিকে টান দাও, তাজা পাকা খেজুর তোমার উপর পড়বে।
Do not grieve, mother. Shake the trunk and eat from the fresh dates.
এরপর তুমি খাও, পান করো এবং চোখ জুড়াও।
Shake the trunk and Eat, drink.
যদি কোনো মানুষকে দেখো তবে বলো, আমি পরম দয়াময় আল্লাহর উদ্দেশ্যে রোজা থাকার মানত করেছি, সুতরাং আজ আমি কোনো মানুষের সঙ্গে কথা বলবো না।
If any human approaches, tell them, I have
এই কথাগুলো কোরআনে সূরা মরিয়মের পঁচিশ থেকে ছাব্বিশ নম্বর আয়াতে বর্ণিত আছে। এটি ছিল শিশু ঈসা আলাইহিসসালামের জীবনের প্রথম অলৌকিক ঘটনা, জন্ম নিয়েই কথা বলা।
Eat, drink.
and be comforted.
এরপর মরিয়ম তার নবজাত সন্তানকে কোলে নিয়ে তার সম্প্রদায়ের কাছে ফিরে এলেন।
If any human approaches, tell them, I have
লোকেরা তাকে দেখে হতবাক হয়ে গেল। তারা বিস্ময় নিয়ে বলল, হে মরিয়ম, তুমি তো এক অভাবনীয় কাণ্ড করেছ। হে হারুনের বোন, তোমার পিতা কোনো মন্দ লোক ছিলেন না এবং তোমার মাতাও কোনো অসতী নারী ছিলেন না। কোরআনের সূরা মরিয়মের সাতাশ থেকে আঠাশ নম্বর আয়াতেই বর্ণনা এসেছে। মরিয়ম সবার প্রশ্নের উত্তরে কেবল কোলে থাকা শিশু ঈসা আলাইহিসসালামের দিকে ইঙ্গিত করলেন। লোকেরা বলল, আমরা কেমন করে এমন শিশুর সাথে কথা বলবো যে এখনও দোলনায় শুয়ে আছে? কোরআনে সূরা মরিয়মের উনত্রিশ নম্বর আয়াতে এই প্রশ্ন উল্লেখ আছে। ঠিক তখনই ঘটল সেই মহাবিস্ময়। দোলনায় শুয়ে থাকা শিশু ঈসা আলাইহিসসালাম স্পষ্ট ভাষায় কথা বলে উঠলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী করেছেন।
I am Allah's servant. He has given me the scripture and made me a prophet. He has blessed me wherever I am.
তিনি আমাকে বরকতময় করেছেন যেখানে আমি থাকি।
I am Allah's servant.
তিনি আমাকে নির্দেশ দিয়েছেন সলাত ও যাকাত আদায় করতে যতদিন আমি জীবিত থাকি, এবং আমাকে আমার মায়ের প্রতি সদ্ব্যবহারকারী করেছেন।
He has given me the scripture and made me a prophet. He has blessed me wherever I am. I am Allah's servant.
তিনি আমাকে অবাধ্য ও হতভাগ্য করেননি।
He has given me the scripture and made me a prophet.
আর শান্তি বর্ষিত হোক আমার প্রতি যেদিন আমি জন্মগ্রহণ করেছি, যেদিন আমি মারা যাব এবং যেদিন
He has blessed me wherever I am.
I am Allah's servant.
আমাকে জীবিত অবস্থায় পুনরুত্থিত করা হবে।
He has given me the scripture and made me a prophet.
কোরআনের সূরা মরিয়মের তিরিশ থেকে তেত্রিশ নম্বর আয়াতে এই কথাগুলো রয়েছে।
He has blessed me wherever I am.
এই কথাগুলো শুনে সবাই স্তম্ভিত হয়ে গেল। এক নবজাত শিশুর মুখে এমন প্রজ্ঞাময় কথা শুনে তাদের সকল সন্দেহ দূর হয়ে গেল। তারা বুঝতে পারল যে এই শিশু আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিদর্শন। খ্রিস্টান ধর্মাবলম্বীরাও যিশুর এই অলৌকিক আগমনকে অত্যন্ত গুরুত্ব দেন। তবু জন্মের পর তাৎক্ষণিক কথা বলার বিষয়টি বাইবেলে ভিন্নভাবে উপস্থাপিত। হজরত ঈসা আলাইহিসসালামের অলৌকিক জন্ম ও শৈশবের এই অসাধারণ ঘটনা ছিল কেবল সূচনা। দেখতে চোখ রাখুন নূরের দিশারী ঈসা আলাইহিসসালামের জীবন কথা সিরিজের পরবর্তী পর্বে।
He has given me the scripture and made me a prophet. He has blessed me wherever I am.